হ্যালো কি বিদ্যুৎ বিদ্যুৎ পাওয়ার পাওয়ার অফিস অফিস থেকে থেকে বলছেন জি স্যার বলছি বলুন আপনার কি সেবা করতে পারি সন্ধ্যা থেকে কারেন্ট নাই এখন বাজে রাত দশটা গরমে ঘুমাতে পারতেছি না কারেন্ট দেবেন কখন দুঃখিত স্যার আর দুইটা ঘন্টা কষ্ট করেন রাত বারোটার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে আরে ভাবি শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন কি হয়েছে বলেন তো আর ভাই বুঝলেন না আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন এই নিয়ে সংসার করা যায় নতুন চাউলের মতো ঠিক বুঝলাম না একটু খুলে বলেন তো না বুঝার কি আছে নতুন চাউল ছড়ানির সাথে সাথেই উতলায় ফইরা যায় আরে কে সকাল সকাল দরজা নক করতেছে ম্যাডাম আমি অন্ধ ফকির আমারে বিশটা টাকা দিবেন মিথ্যা কথা বলেন কেন আপনি অন্ধ কোথায় আপনি তো এক চোখে দেখতে পান আচ্ছা ঠিক আছে ম্যাডাম তাহলে এক কাজ করেন আপনি দশ টাকা দেন The <laughs>

কথা চিন্তা করি না যে শালা বিয়ে করবে তার জীবন জাহান নাম হয়ে যাবে এই তুমি বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন এখন যদি সোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায় মাকে কি তোমার বোকা মনে হয় নাকি আমি একটা বড় তালা মারছি আরে ছাগল সোরে যখন চুরি করবে তালা তো এক তুরি দিয়ে ভেঙে ফেলাবে সেই সুযোগ চোর কখনোই পাবে না কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি আমি সাপাতি হ্যাঁ আমি তো সিরফ ফাঁসি কা সাজা ভাবী আপনারে তো আর পটাতে পারলাম না আপনারা একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে কিন্তু ওর একটা সমস্যা আছে একটা সমস্যা তো ওটা আমি ম্যানেজ করে নেব আপনি কথা বলেন পরে আমারে কিছু বলতে পারবেন না ও কিন্তু আইসক্রিম কামড়াই কামড়াই খায় সব সময় খালি ভাতটা ভুঁটি আর রাখলেই হয় না বুঝছো আরো কিছু দিতে হয় দেবেটা কি দেবেটা কি বুঝো না হ্যাঁ সব কিছু খুইলা মেলা করতে হইবো ওইবারে ভাবীর কাছে গেছিলাম ভাবীর জামাই দিনেও করে রাতেও করে আর আমার তো কি দিনেও করে রাইতেও করে ওই হেলায় আছে না আদা মারা হয়েছে না আদা মারা হয়েছে এই এত যদি করে তাই হেলায় বাসে হ্যালো জানো কালকে রাতে না আমার স্বামীর সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে আরে ভাবি স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হবে আবার ঠিক হয়ে যাবে সত্যি ঠিক হয়ে যাবে তো আরে বাবা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে এখন এই লাশের কি করবো মোবাইল দেখে দেখে চোখ নষ্ট হয়ে যাচ্ছে তাহলে আমাকে দেখো ও এবার মাথাও নষ্ট করবো এই তুমি হার্টের ডাক্তার দেখাইছো কি বলছে হার্টের ডাক্তার হ্যাঁ দেখাইছি ডাক্তার ইসিজি করে চেক করছে হার্টে কোনো সমস্যা নাই আচ্ছা হার্টের রোগীকে ইসিজি করে কেন ইসিজি করে ডাক্তাররা কি দেখে ইসিজি হইছে হার্টবিট মাপার যন্ত্র হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে কপাল ভালো ইসিজি শুধু হার্টবিট চেক করে কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো বারো মাসের তেরো মাস হসপিটালে থাকতা ভাই কই তুমি শিগগিরই চলো আমার বাবা স্ট্রোক করছে হাসপাতালে ভর্তি করতে হবে হসপিটালে ভর্তি করতে হবে না তোমার বাপে ট্রিটমেন্ট আমিই করব ফাইজলামি করো তুমি ট্রিটমেন্ট করবা কিভাবে তুমি কি ডাক্তার নাকি তুমি ইউটিউব দেখে অখাদ্য কুখাদ্য রান্না করো সেগুলো আমি খাই না আমিও ইউটিউব দেখে ডাক্তার হইছি তোমার বাপে ট্রিটমেন্ট আমিই করব তুমি তো জবাবটা দেবো নাকি বলছি তোমার সাথে যদি আমার বিয়ে না হতো তাহলে তুমি কাকে বিয়ে করতে তোমার সঙ্গে বিয়ে না হলে কাউকে না কাউকে তো করতাম হ্যাঁ তা ওইটাই তো জিজ্ঞেস করছি কাকে করতে আরে বললাম তো কাউকে না কাউকে তো করতাম তা বলো কাকে করতে আরে এখন আমি তোমাকে কি করে বলবো আমি কাকে বিয়ে করতাম কিন্তু করতাম কাউকে কিনা কাউকে বিয়ে করতাম আরে ওটাই তো জিজ্ঞেস করছি কাউকে বিয়ে করতে সেটা তো বলো আরে আমার কথা শুনো তোমার সঙ্গে যদি আমার বিয়ে না হইতো আমি একটা মেয়ে খুঁজতাম ঠিক কাউকে না কাউকে দেখে তার সঙ্গে বিয়ে করতাম হ্যাঁ আমি তো সেটাই জিজ্ঞেস করছি কাকে কাকে বিয়ে করতে এ শালা তোর মা কে বিয়ে করতাম আমি শালা তো কোন দিকে এক লাগি লাগিয়ে রেখেছে কাকে বিয়ে করতে কাকে বিয়ে করতে কাকে বিয়ে করতে তুমি এই কথা বলতে পার

এই আমার প্যান্টের পকেটে 20000 টাকা ছিল টাকা কি তুমি নিছো আমারে কি তোমার চোর মনে হয় আমি কেন তোমার টাকা নিব টাকা তো তুই নিছিস কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে এই একা একা বিড়বিড় করে কি বলতিছো বলতিছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে কি ওগুলো নকল টাকা ছিল হ্যালো এই তুমি কি আমার জন্য পূজোর মার্কেট করে আনছো নাকি টেবিলে তিনখান শাড়ি দেখলাম হ্যাঁ তোমার জন্যই আনছি ভালো করে খুলে দেখো তো এক একখান শাড়ির দাম কত হতে পারে দেখছি 5 600 টাকা করে দাম হবে ওর থেকে একটা আকাবেশি হলে তুমি ঠকছ ওগুলো তোমার গত বছরের পূজোর শাড়ি বাপের বাড়ি দিয়ে আইনা 5-6000 টাকা দাম বলছিলা কেন গজব বেজ্জতি হ্যালো শোনো আজ থেকে দুজন দুজনের প্রশংসা করব তাতে করে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে বলো কি তাই নাকি আচ্ছা ঠিক আছে তুমি প্রথমে শুরু করো তুমি না অনেক ভালো তুমি আমার অনেক খেয়াল করো আমার জীবন ধন্য তোমার মতো স্বামী পেয়ে দেখো আমার নরকে যাওয়ার কোনো ইচ্ছা নাই আমি মিথ্যা কথা বলতে পারবো না গজব বেজ্জতি যারা চুরি করে না তারা গোন সুખી হয় না তুমি যে আমার মন আমার কি বইয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে দেখো সব পুরুষের সাথে আমারে আমার না আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি বলো কি তাই নাকি তা কে কে শুনি তোমার শ্বশুর তোমার শাশুড়ি আর তোমার ননদ ডাক্তার দেখেন আমার বিড়ালের কি আমি ডাক্তার না তোমার প্রথম ভালোবাসা কে ছিল তোমার কাছে মিথ্যা বলে আমার কোন লাভ আছে আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল সব মেয়েরাই বাবাকে ভালোবাসে আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা আরে বাবার সন্তানের মাঝখানে যে ভালোবাসা ভালোবাসাটা ছিল সেটা কে ছিল ওটা ভালোবাসা ছিল না ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল জানো রুম্পা এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না এতে গবেষণা করার কি আছে ঘরে বউ থাকতে আশপাশে ভাবিদের দিকে তাকাবে কেন তুমি ঠিক বলছো কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায় তাই নাকি তুই একবার লাইক করে দেখ যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাটটা টুকরো টুকরো করে ফেলাবো ভালো করে বোঝার চেষ্টা করো আমি তোমারে বিয়ে করতে পারবো না এখানে কিসের গন্ডগোল হচ্ছে দেখ ভাই আমি মানছি ও বাড়িতে সোনা জানা চুরি করে নেয় আমার দেশে সেই নিয়ে আমি একটা বিজনেস খুলেছি আজকে আমি কোটিপতি তো কি হয়েছে তাহলে তুই বল এই সোরে আমি এখন কিভাবে বিয়ে করি জামাই শিগগিরই অ্যাম্বুলেন্সে ফোন দাও মেয়ের পেইন উঠছে মনে হয় ডেলিভারি হবে হ্যাঁ হ্যালো

আজকে থেকে তোর আমার ব্রেকআপ হ্যাঁ ব্রেকআপ যা যা হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বাস ট্রেন আর মেয়ে একটা গেলে আর একটা আসবে টোটো অটো আর ছেলে একটা দেখলে চারটে আসবে আচ্ছা ভাবি আপনি যে ভাইয়ের সাথে সবসময় ঝগড়া করেন ভাই আপনার কিছু বলে না আরে অরুণ ভাই আপনার ভাইয়ের সেই সাহস আছে যে আমাকে কিছু বলবে ভাইয়ের জায়গায় যদি আমি হইতাম আমি আপনারে দিনে দশ বার তালাক দিতাম মুখ চালানোর সাথে সাথে রান্নাটাও ভালো করি নইলে আপনার ভাই আমারেও তালাক দিত আমি কোন কথা শুনতে চাই না লিটনের বউ যাচ্ছে শাওনের বউ যাচ্ছে পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে আমার বউও যাবে ঠিক কাজ করছো এবার আমি যাবই দেখ ভাই তুই আমারে বুঝাইতে আসিস আমার বউ যাবে মানে যাবে তুমি কারো কথা শুনবা না এবার আমি যাবই আমার বোন নাম লাগ টুম্পা আচ্ছা বেবি সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব পাগলা গারো দে বেবি আজব বেজতি এই কি হইছে মুখ ফুলাই বসে আছো কেন কারোর সাথে ঝগড়া হইছে নাকি দেখো এমনিতেই মাথা খারাপ আছে উল্টা পাল্টা কিছু বললে কিন্তু অঘটন ঘটে যাবে মাথা তো তোমাদের বংশগত খারাপ আমি চিন্তা করতেছি খারাপ জিনিস বারবার খারাপ হয় কি করে যেই দিন তোমারে বিয়ে করে এই পাগলা গারোতে আসছি সেই দিন থেকে আজব বেজতি

কি না ভাই আপনার না চিনা চিনা লাগতেছে কই জানি দেখছি কই আর দেখবেন মনে হয় টিকটকে দেখছেন আমি টিকটক সেলিব্রিটি না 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 টিকটকে না কই জানি দেখছি কই জানি দেখছি ও মনে পড়ছে মনে পড়ছে আপনি না গেছে মা সাঙ্গু বাক্স আমার ট্যাঙ্কি বুড়ষা কি এই যে ভাবি এটা কি অরুণ সাহেবের বাড়ি জি স্যার এটা অরুণ সাহেবের বাড়ি আপনি কোথা থেকে আসছেন আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল হ্যাঁ লোন নিছিল আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল এখন আমাদের টাকা দরকার তাই লোনের টাকা ফেরত দেন দেখেন ভাইয়া আমরা তো লোন দেই না যেখানে লোন দেয় সেখানে যান হ্যালো আচ্ছা বৌদি বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না না পা আমি তো জানি না ও বাবা তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না আরে পা আমি চালাতে জানি না তার কি হয়েছে তুমি চালাবা আমি পিছনে বসবো জানো তোমারে বিয়ে করে একটা জিনিস আমি হারে হারে টের পাইছি কি টের পাইছো আমারে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে তাই না আরে না হেলমেট আর ঘরের বউ দুইটাই মাথার বোঝা ঠিক বলছো তবে হেলমেট মাথায় না থাকলে যেমন গাড়ি চালাতে পারবা না তেমনি বউ মাথায় না থাকলে শান্তিতে সংসার করতে পারবা না হ্যাঁ কই তুমি একটা চা খাওয়াবা দুধ নাই কালকে থেকে দুধ আনতে বলতেছি আনছো আর বাবা পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটা দুধ নিয়ে এসো ভাবির কাছে গিয়েছিলাম তার কাছে আর দুধ নাই শালির মিঠি কত বড় মিথ্যে কথা বলে সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি কয়েক লিটার কিনে দিছো ভাই ভাই কই গো বৈশালী কি রান্না করেছো কি আবার করো আলু ভাতে করেছি হ্যাঁ আলু ভাতে করেছো অন্য কিছু করতে পারলে না অন্য কিছু আবার কি করবে এবার তুমি আমাকে খাও না না তোদের খাবার থেকে আলু ভাতে খাওয়াই ঠিক আছে ভাই যে বিয়ে করছে সেই আমার বিয়ে দাও না কেন অবশ্যই বিয়ে দেব যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি সব পাখি আকাশে উড়ে ডিম্পারের নিচে বলো তো কোন পাখি বাচ্চা দেয় আমি হোস্টে কিছুই থাকবে না। কি আমি কখন আবার কি করলাম তুমি লোকজনের সামনে বসে পাগলের মতো নোলট পালট কথা বলো কেন আরে বুকা পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে কি পাগলের বংশ ভাবিদের দেখো তোমার লজ্জা করে না আরে বোকা লজ্জা করবে কেন আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুশি তোমারে মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যাইতো আচ্ছা তাইলে এক কাজ করি ভাবিদেরকে তোমার মাঝে খুশি আচ্ছা ভাবি আপনি যে ভাইয়ের সাথে সবসময় ঝগড়া করেন ভাই আপনারে কিছু বলে না আরে অরুণ ভাই আপনার ভাইয়ের সেই সাহস আছে যে আমাকে কিছু বলবে ভাইয়ের জায়গায় যদি আমি হইতাম আমি আপনারে দিনে 10 বার তালাক দিতাম মুখ চালানোর সাথে সাথে রান্নাটাও ভালো করি নইলে আপনার ভাই আমারেও তালাক দিত তোমার মাথায় কি কিছু আছে আছে তো চুল আছে চুল ছাড়া কিছু আছে কেন কোন আছে না ও সে হ্যাঁ ম্যাডাম এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত 20 লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত বিশ্বাস জমা রাখেন অরুণ ভাই শুনলাম আপনি নাকি আপনার গার্লফ্রেন্ডের নামে মামলা করছেন জি ভাবি আপনি তো জানেন ওরে না দেখে আমি থাকতে পারি না তাই মামলা করে দিয়েছি এখন আপনার কি মনে হয় এরপরেও আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে প্রতিদিন দেখা করতে আসবে আরে ভাবি প্রতিদিন না আসুক মাসে একবার কোটে তো দেখা হবে জানিস আমার কোনো বন্ধু নেই আরে আমি আছি তো আমার কোনো বয়ফ্রেন্ডও নেই আরে আমি আছি তো আমার কোনো ভাইও নেই সেটা তো বাবা মার দোষ আরে ভাবি আপনি দিন দিন শুকায় যাচ্ছেন শরীরে কোনো রোগ হয়েছে নাকি অরুণ ভাই আর বলেন না আজব একটা রোগ হয়েছে দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে বলেন কি ভাবি আমার বাপের জন্মে এরকম রোগের কথা শুনি নাই তা ডাক্তার দেখাইছিলেন দেখাইছিলাম ডাক্তার বলছে আগে দুধ চা খান তারপর চিকিৎসা করব ভয় লাগে না আমার ভয় লাগে না তো কেন আরে পনেরো বছর ধরে নাগরির সঙ্গে সংসার করছি আবারও ভয় লাগে আমার রানী কই রে হ্যাঁ আমার রানী তোমার সাম্রাজ্য সামলাচ্ছে তোমার রানী কই না বিয়ে করতে নিয়ে আসলে রানী হিসেবে পরে কি করছো চাকরানি বানায় রাখছো আসলে সংসারে রানীরা কই থাকে রানীরা থাকে রান্না ঘরে সারা দিন রান্না বারো থালা বাসন মাজো সবকিছু করো আবার আসে আমার রানী কই রে প্রেম করার টাইমে তো খুব বলছিলা একদম মহারানী বানায় রাখবা এখন কি করতেছো তুমি কোন

এই পাশের বাড়ির ছেলে তার সাথে তোমার এত মিল কেন ভাবির হয়েছে দেখো আমারে সন্দেহ করবা না আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই আরে তোমারে সন্দেহ করতেছি না ভাই দুই বছর ধরে বিদেশ ভাবির বাচ্চা হইলো কি করে এখন ডিজিটাল যুগ অনলাইনে কত কিছু হয় সত্যি করে বলো ওই বাচ্চা কার তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয় তুমি আমার বিয়ে করছো কয় মাস হয়েছে তিন মাস আমি তোমার বিয়ে করছি কয় মাস হয়েছে তিন মাস বাচ্চার ডেলিভারি হয়েছে কয় মাসে তিন মাসে ডেলিভারি হয়েছে তাইলে হইলো না নয় মাস ও আচ্ছা আচ্ছা সত্যি করে একটা কথা বলবা তোমার প্রথম ভালোবাসা কে ছিল তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল সব মেয়েরাই বাবাকে ভালোবাসে আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা আরে বাবার সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল ওটা ভালোবাসা ছিল না ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল জব বেজতি এই তোমার নামে কি শুনছি তোমার লজ্জা করে না ঘরে বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকাও কেন কোথায় লেখা আছে যে উপোস করলে মেনু কার্ড দেখা যাবে না দাঁড়া তোর হচ্ছে তোমার মোবাইল নাম্বারটা দিও আমারে তোমার মোবাইল নাম্বারটা দিও আমারে প্রথম দেখাতি বন্ধু প্রথম দেখাতি বন্ধু ভালো লাগছে তোমারে তোমার মোবাইল নাম্বারটা দিও আমারে তোমাৰ মোবাইল নাম্বাৰটা দিছা